সন্ধ্যা প্রদীপ জেলেই ঘরে আসলো বিপদ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের চাংডোবা গ্রামের বাসিন্দা বলরাম পাল পেশায় তন্তুবায়, সাধারণ গরিব পরিবার। ঘর আলো করে তুলতে জ্বালিয়েছিলেন প্রদীপ, আর সেই প্রদীপের আগুনেই ভস্মীভূত হয়ে গেল মাটির কোঠাবাড়ি সহ সবকিছু। সবকিছু হারিয়ে সর্বহারা বলরাম পাল। আপাতত সরকারের সাহায্যই ভরসা। বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট।
আচ্ছা দাদা, আপনাদের কী হয়েছিল?
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়েছিল, দিয়ে সন্ধ্যার প্রদীপ ওখানে নামানো ছিল উপরে, সেই সন্ধ্যার প্রদীপ থেকে এই ইঁদুরে মনে হচ্ছে টেনে নিয়ে যেয়ে ওইভাবেই মনে হচ্ছে আগুনটা লেগেছে।
আমরা সবাই ঘরে থাকিনি, তখন নিচে ছিলাম।
এবার নিচে ছিল
কিছুক্ষণ পর আমি দেখলুম যে উপরটার থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঘরের উপরে লাইট জ্বেলে দেখছি যে কিসের আওয়াজ হচ্ছে, বুঝতে পারিনি। দিয়ে লাইট জ্বেলে দেখছি চারদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে ঘরের দরজা খোলার মাত্র দেখলো, গোড়ালে ভেঙে দেখলো যে ভিতরে প্রচুর পরিমাণে আগুন লেগেছে। ঘরে যা ছিল আমাদের সব পুড়ে শেষ হয়ে গেছে। যা ছিল কাগজপত্র, যা ছিল টাকা পয়সা সব পুড়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই কটা নাগাদ মোটামুটি এই ঘটনাটা ঘটেছিল?
ওই 7:30 7:45 নাগাদ এই ঘটেছে ঘটনাটা।
আচ্ছা, তারপরে কিভাবে এটাকে আপনারা সামাল দিলেন?
তারপরে পাড়ার লোক ছিল
পাড়ার সব গ্রামের লোককে সবকে ডাকা হলো, তারা এসে সাবমার্সিবল থেকে আগুন নিভালো, তারাই উদ্ধার করলো সব কিছু।
দিয়ে দিয়ে সাবমার্সিবল থেকে একটা দিয়ে দিল।
মোটামুটি আপনাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র বা দামি জিনিসপত্র কী কী পুড়ে গেছে মোটামুটি?
টাকা পয়সা কাগজপত্র যা ছিল সবই,
টাকা পয়সা কাগজপত্র সবই পুড়ে গেছে, উপরে আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে।
একটা কুলার পাখা, একটা ওষুধ দেওয়া মেশিন, তারপরে এমনি তো জিনিসপাতি সব
মেশিন থেকে আদি করে সমস্ত সব কিছু,
ঘরের আসবাবপত্র যা কিছু
গেছে।
সব নতুন আসবাবপত্র সব ছিল শেষ হয়ে গেছে।
সব ছিল ঘটার উপর।
এমনকি টাঙ্কিগুলো পর্যন্ত পুড়ে কয়লা হয়ে গেছে একবারে।
পাখা দুটো, একটা লাল পাখা ছিল দেওয়ালেতে,
টাঙ্কির ভিতরে নতুন জামা কাপড় সেসব পর্যন্ত সব শেষ হয়ে গেছে।
তাহলে প্রয়োজনীয় নথিপত্র যেমন আপনার ধরুন যে এই জায়গার দলিল, তারপরে আপনার এই যে ভোটার কার্ড, আধার কার্ড বা আরও বিভিন্ন যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট, জব কার্ড, এসব সবই কি পুড়ে শেষ হয়ে গেছে?
পয়সাও পুড়ে গেছে।
না, ওইগুলো আছে, ওগুলো কি কিছু সরিয়ে রেখেছিলাম, ওইগুলো ওই এই পাশের ঘরে রেখেছিলাম, নিচের ঘরে ছিল, ওগুলো আছে।
কিছু আছে নিজের ঘরে ছিল।
এখন আপনার এই যে বাড়িটাতে আগুনে পুড়েছে, এই পোড়ার ফলে আপনার আনুমানিক ক্ষতি কতটা আপনি মনে করছেন?
ক্ষতি অনেক হয়ে যাচ্ছে, ক্ষতি 80-90 হাজার কাছকে চলে যাবে। নগদই যেগুলো পুড়েছে সেগুলো তো
টাকা ওই যে ব্যাগেতে কাপড়ের তলে টাকা ছিল, পুড়ে শেষ হয়ে গেছে।
সে টাকাগুলো সব রয়ে গেছিলো, ওগুলো সব পুড়ে শেষ হয়ে গেছে।
এই যে এইখানে কোনখানে ব্যাগটা ছিল, অনেক পয়সা ছিল কাপড়ের ভাঁজেতে।
15-20 হাজার টাকা নতুন আমি রেখেছিলাম,
তাহলে এই যে ঘটনার ফলে আপনি কি মনে করছেন যে আপনি একটা এই যে করোনা আবহাওয়া চলছে, মানুষের কাজপত্র নেই, এই আবহাওয়ার মধ্যে একটা বিরাট বিপদের সম্মুখীন হয়ে গেলেন?
হ্যাঁ,
বিশাল সম্মুখীন হয়ে গেলাম।
আপনারা থানা বা পুলিশে কোনো খবর দিয়েছেন?
থানায় খবর দিয়েছি।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
এখন সরকার থেকে যদি কিছু সাহায্য পেতাম।
আপনারা কি পঞ্চায়েতে জানাবেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানাবো, বিডিওকেও জানাবো।
বিডিওকে জানাবেন? কি নাম আপনার?
আমার নাম বলরাম পাল,
এই জায়গাটার কি নাম?
জায়গাটার নাম চ্যাংডোবা।
আপনার কি নাম?
আমার নাম রীনা পাল।
আমার নাম মুকুল পাল।
আপনাদের এই পরিবারেতে আপনারা এই তিনজনই থাকেন?
হ্যাঁ, এখন তিনজনই থাকি এখন।
এখন তিনজনই থাকি, ছেলে বাইরে থাকে, তিনজনই থাকি।
কালকে যখন ঘটনাটা ঘটেছিল তখন আপনি বাড়িতে ছিলেন?
না, তখন একটু বাইরে গিয়েছিলাম, এরপর সঙ্গে
ও।
এই মিনিট 5-10 বাইরে গেছে, তারপরেই তাকে ডেকে নিয়ে আসা হয়েছে সঙ্গে সঙ্গে।
সঙ্গেই 5 মিনিটও নয়, সঙ্গে সঙ্গে তখন কি এরপরে গ্রামের লোকজনকেও ডাকা হলো।
তখন প্রচুর পরিমাণে আগুন লেগে গেছে, তখন গ্রামের সব তখন লোকজন এসে জুটে গেছে সঙ্গে সঙ্গে।
এরপরে সব এসে পরে এরপর সাবমার্সেল থেকে পাইপ দিয়ে গ্রামের সকলে নিমালো।
আচ্ছা দিদি, এই যে আগুন লাগার ঘটনাটা এটা কিভাবে হয়েছিল?
সন্ধে দেওয়া হয়েছিল, হ্যাঁ, সন্ধে দেওয়ার পরে সন্ধে দিয়ে ওপর থেকে নেমে চলে এসেছি। নেমে চলে আসার পরে দিদি আমার জা সন্ধেটা দিয়েছে। সন্ধেটা দিয়ে ওপর থেকে নেমে এসছে, নেমে এসে নিচে এবার টিফিন করছিলো। টিফিন করার পরে এবার অনেকক্ষণ বাদে আমাদের বৌমা সে এখন বলছে একটা কেমন কড়কড় শব্দ হচ্ছে। দিয়ে আমরা সেটা কোনো গ্রাহ্য করিনি, আমরা শুধু বলছি ইঁদুরে কাটছে কি, ইঁদুরের উৎপাত বিশাল আমাদের ঘরে, ইঁদুরে জিনিসে সব কাটছে। দিয়ে সেইটাই আমাদের দিদি এই কথা বলেছে। বলতে এখন এবার তার খানিকক্ষণ বাদে এবার দেখা হচ্ছে যে উপর দিকে ধোঁয়া উঠছে। দিয়ে ধোঁয়া হচ্ছে, তখন সবাইকে তখন চেঁচামেচি করছি, এ করছি। দিয়ে আমরা তখন সেই কী করবো, মেয়ে মানুষদের কি আর ক্ষমতা আছে? মেয়েরা বড় বড় বালতি নিয়ে তখন ওপরে দৌড়ে দৌড়ে যাচ্ছি জল নিভাতে, আগুন নিভাতে যাচ্ছি। তখন কী করবো, উপায় তো নাই। দিয়ে তখন আস্তে আস্তে সবাই এসে পৌঁছালো। পৌঁছাতে তারপরে ওপরে সব ভাঙচুর করে এ করে তখন ওপরে টুনি আরে সব নামানো হলো, ভাঙা হলো, ভাঙিয়ে তখন নিচে নামানো হয়েছে। হয়ে তখন অনেকক্ষণ বাদে বোধহয় ঘন্টা দেড়েক পরে আগুন যা হোক করে নিভানো হলো। হ্যাঁ, নিভিয়ে
আপনার এই আগুন লাগার ফলে কি সমস্ত পুড়ে তছনছ হয়ে গেছে?
সব বছর শেষ হয়ে গেছে আমাদের। যে এখন কী কাপড় জামা পরবো, আমাদের কিছু আর নাই যে একটা কিছু জামা পরবো বা একটু সায়া পরবো, বৌমা এই যে কিছু কাপড় পরতে দেবো, আমাদের আর কিচ্ছু নাই। এই যে থালায় খাবো, থালা বাটি তো সব পুড়ে গেছে, আমাদের আর কিচ্ছু নাই, ভূমিহীন হয়ে গেছি আমরা।
আচ্ছা, আপনাদের পেশাটা কি?
আমাদের পেশা তাঁত, তাঁত ছাড়া আমরা কিছু জানি না, তাঁতেই আমাদের ওপর নির্ভর।
সে তাঁতের জিনিসপত্রও কি পুড়ে গেছে?
আর এই তাঁতের জিনিসও কিছু কিছু পুড়ে গেছে। তাঁতের যে আজকে করে খাবো কি, সে তো নিয়ে আমাদের কিছু নাই।
কিচ্ছু নাই, আমাদের কী করে খাবো?
তাহলে তাহলে এখন আপনারা কি ভাবছেন?
আমরা ভাবছি আমাদের জন্য কিছু ব্যবস্থা আপনাদের নিতে হবে। আমরা কি করতে পারি? আপনারাই যদি কিছু করেন তা আমরা খেতে পাবো, নাহলে আমরা কিছু খেতেও পাবো না। আমরা আজ থালায় খাবো, থালাতে কিছু না, আমাদের ঘরে চাল ডাল সব তছনছ হয়ে গেছে, আমাদের কিচ্ছু নাই।
তাহলে কি আপনারা এখন এই স্থানীয় যে পঞ্চায়েত বা স্থানীয় যে ব্লক প্রশাসন, এদের কাছে সাহায্য চাইছেন?
আমরা তো সবার কাছে সাহায্য চাইছি, নাহলে আমরা কী করে দিন পার করব, কী করে খাবো আমরা?
কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণা পাল,
এই জায়গাটার কী নাম?
চ্যাংডোবা।
আচ্ছা দাদা, এখানে কি ঘটনা ঘটেছিল?
এখানে সন্ধ্যা 7:30টাতে আপনার ওদের বাড়িতে আগুন লেগে যায়। আগুন লেগে যায় বলতে ওরা বুঝতে পারেনি, ওরা নিচে ছিল। এবারে উপরের ঘরেতে আগুনটা জ্বলছে দেখে ওরা যখন আওয়াজ পেয়েছে, না বুঝতে পেরেই আমাদেরকে ডাকতে গিয়েছিলো। আমরা এসে দেখি যে উপরের ঘরেতে আগুন জ্বলছে, যেয়ে দরজা খুলতে পারিনি, জোর গোড়া ধাক্কা দিয়ে দরজা খোলা হয়। তারপর দেখি গোটা ঘরের ভিতর আগুন জ্বলছে। যে আরও গ্রামবাসী সবাইকে ডেকে সবাই মিলে পাম্প চালিয়ে আগুন নেভানো হয় এবং তখনকে ঘরেতে প্রচুর ক্ষতি হয়ে যায়, সমস্ত কিছুই পুড়ে যায়, এমনকি কাঠামো চাল পর্যন্ত পুড়ে যায়।
আচ্ছা, এই কটা নাগাদ এই ধরনের ঘটনাটা ঘটেছিল?
আমরা যখন এসেছি তখন 7:30, সন্ধ্যা 7:30।
কী নাম আপনার?
আমার নাম পঞ্চানন গুঁই,
এই জায়গাটার কী নাম?
চ্যাংডোবা।
আচ্ছা দাদা, এই চ্যাংডোবা গ্রামে যে বলাইবাবুর বাড়িতে যে আগুন লেগে বাড়ির যে জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
গতকাল সন্ধ্যায় রাউতখণ্ড অঞ্চলের অন্তর্গত চ্যাংড়া গ্রামের বলরাম পালের বাড়িতে সন্ধ্যা প্রদীপ থেকে কীভাবে আগুন অগ্নিসংযোগ হয়ে যায়, হয়ে যাওয়ার ফলে বাড়ির প্রয়োজনীয় যাবতীয় আসবাবপত্র বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তো গ্রামবাসী বা প্রতিবেশীরা যথাসময়ে এসে যথাসাধ্য চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। তা সত্ত্বেও বাড়ির প্রয়োজনীয় আসবাবপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ব্যক্তি খুবই দরিদ্র, মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর এবং হস্তশিল্পই বা তাঁত শিল্পই এর প্রধান পেশা। তো আমরা সকলে সচেষ্ট বা সরকারের কাছে আবেদন রাখছি যাতে এ সমস্ত ক্ষতিপূরণ পায়, তার ব্যবস্থার জন্য আমরা প্রতিবেদন জানাচ্ছি।
কী নাম আপনার?
আমার নাম গণেশ ভুঁই, আমার চ্যাংড়াবাতেই বাড়ি। আমি বর্তমানে রাউতখণ্ড অঞ্চলের panchayat member।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।